ভিউয়ার্স, আজকে তৈরি করছি স্যুপি মোমো। এটা এতটাই সুস্বাদু হবে যে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, আর পরিবারের সবাই খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি। মোমো তৈরি করার জন্য প্রথমেই একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দা নেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নিব। একবারে বেশি পানি দেওয়ার দরকার নেই, তাহলে বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিব আর মেখে নিব। আবার একটু পানি দিয়ে নিচ্ছি আর মেখে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এদিকে মোমোর পুর তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। দিয়ে দিচ্ছি 300 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ মাংসের মশলা। এখন মাংসের সাথে সবগুলো মশলাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপটা মিডিয়ামে আছে। এই মিডিয়াম আঁচেই আমি নেড়েচেড়ে চিকেনটাকে ভালো মতো কুক করে নিব। চিকেনটা কুক করতে প্রায় 7 থেকে 8 মিনিট সময় লাগবে। আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এখন 10 মিনিট পর আমি ডোটাকে আবার একটু মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। যেরকম সাইজের মোমো তৈরি করা হবে ঠিক সেই আন্দাজে লেচিটা কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজের মোমো তৈরি করব। এখন ডোটাকে একটু মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নেওয়ার পর এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। একবারে আমি সবগুলো লেচি কেটে নিব, তাহলে সবগুলো রুটি মোটামুটি সমান সাইজের হবে। আমি এই সাইজে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকু সাইজ নিতে চান সেই অনুসারে লেচিটা কেটে নেবেন। এইভাবে আমি সবগুলো লেচি এক এক করে কেটে নিব।
লেচিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেল। দেখুন আমি এই সাইজের করেছি। এখন একটা একটা করে লেচি নিয়ে আমি বেলে নিব। রুটিটা বেলার সময় একটু শুকনা ময়দা ব্যবহার করব, তা নাহলে বেলার সময় পিঁড়িতে আটকে যেতে পারে। এইভাবে ময়দা দিয়ে রুটিটা আমি বেলে নিচ্ছি। দেখুন বেশি মোটাও করব না, আবার পাতলাও করব না। আমি এই পুরুত্বের করে নিয়েছি। এখন আমি রুটিতে তৈরি করে রাখা চিকেনের পুরটা দিয়ে নিচ্ছি। যতটুকু লাগে আমি দিয়ে নিলাম। এখন এইভাবে ভাঁজ দিয়ে একটি ফুলের মতো তৈরি করে নিব। চার পাপড়ির একটা ফুল, খুব সহজ একটা ডিজাইন। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের মোমো তৈরি করে নিতে পারেন। এটা খুবই সহজ একটা ডিজাইন। এভাবে হাতের সাহায্যে চেপে চারটা কোনা বের করে নিয়েছি। এখন প্রতিটা কোনায় আঙুলের সাহায্যে এভাবে চেপে চেপে আমি পাপড়ির শেপ করে নিচ্ছি। খুবই সহজ একটা ডিজাইন। দুইটা পাপড়ি তৈরি করা হয়ে গেল। 3 নম্বর পাপড়িটা আমি করে নিচ্ছি। ঠিক এইভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে একটু ঢেউ খেলানো মতো করে নিতে হবে। মোটামুটি সব কয়টা পাপড়ি হয়ে গেল। দেখেন খুবই সহজ একটা ডিজাইন, চার পাপড়ি একটা ফুল। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আবার বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের বা যে কোনো ডিজাইনের মোমো তৈরি করে নিতে পারেন। যদি এটা করতে চান, এই কারণে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আগে চার কোনার মুখটা বন্ধ করে নিয়ে তারপরে আঙুলের সাহায্যে চেপে চেপে একটু ঢেউ খেলানো করে নিতে হবে। তারপরে একটা পাশ দ্বিতীয় পাশটার সাথে এভাবে চেপে যোগ করে নিতে হবে। দেখেন এইভাবে ঠিক একটার সাথে আরেকটা আটকে দিতে হবে। শেষ পাপড়িটা করে নিলাম। দেখেন এইভাবে প্রত্যেকটা মোমো আমি তৈরি করে নিব। আমার সবগুলো মোমো তৈরি করা হয়ে গেছে। এখন আমি মোমোর স্যুপটা তৈরি করে নিব। এই জন্য অন্য একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি বেশ কিছু পরিমাণ বাটার। এখানে 30 গ্রাম মতো আছে। বাটারটা গরম হলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ আদা কুচি। হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি।
কাঁচামরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন, বেশি ঝাল খেলে একটু বাড়িয়ে দিবেন। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে আমি যেহেতু অনেকগুলো মোমো সেহেতু আমি 3 মগ পানি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিকেন কিউব, বাজার থেকে কিনে আনা রেডিমেড চিকেন কিউব। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ সয়া সস আর 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এখানে আমি কোনো লবণ ব্যবহার করব না, কারণ চিকেন কিউবে অনেক লবণ থাকে, সয়া সস এবং কেচাপেও কিছুটা লবণ থাকে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। সবগুলো একত্রে একটু মিশিয়ে নিয়ে জাল করে নিব। ফুটে উঠলে আমি এক এক করে মোমোগুলো দিয়ে দেব। ফুটে উঠেছে, এখন আমি এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। মোমোগুলো সব দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 4-5 মিনিট, অর্থাৎ মোমোটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম, এখন রান্না হতে থাকুক। চুলার তাপ মিডিয়ামে আছে। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনা খুললাম, মোমোগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন গ্রেভিটাকে ঘন করার জন্য আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 4 টেবিল চামচ পানি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, সেইটা চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি মিডিয়াম ঘনত্বের একটা গ্রেভি তৈরি করব। গ্রেভিটা হয়ে গেছে, এরকম ঘনত্বেরই আমি রাখবো। আপনারা আরেকটু বেশি করতে চাইলে আরেকটু টানিয়ে নেবেন। শেষ পর্যায়ে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, খুব ভালো লাগবে খেতে। আমার সুপি মোমো একদম রেডি হয়ে গেছে। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কি চমৎকার হয়েছে আর খেতেও অত্যধিক সুস্বাদু। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।